নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। রাস্তার এদিকটা সোজা চলে গেছে সোনারপুর স্টেশন, আর রাস্তার এদিক থেকে আপনারা খুব সহজে ঘটকপুকুর পৌঁছে যেতে পারবেন। আর সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডের একদম গায়ে আপনাদের জন্য আজকে 3 কাঠার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। বাস্তু রেকর্ড কমপ্লিট করা রয়েছে। আর এখানে দেখুন বাস অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একদম রোড সাইড জমি আপনারা যারা খুঁজছেন এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। বাস্তু রেকর্ড করা রয়েছে, ব্যাংক লোন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সীমানাটা দেখিয়ে দিই, এই সোজা করে জমির সীমানা একদম ওপাশে চলে গেছে। ওপাশে যে পিলার দেখছেন ওই পিলার পর্যন্ত, আর ওপাশ থেকে একদম এদিকে চলে এসেছে জমির সীমানা এই পিলার পর্যন্ত। আর ওখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, ওখান থেকে জমির সীমানা একদম চলে এসেছে এই দিকে একদম রাস্তার গা পর্যন্ত। আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন জমির সীমানা বরাবর পিলার করা রয়েছে। এই যে পিলার দেখছেন এই পিলার পর্যন্ত জমির এপাশের সীমানা চলে এসেছে একদম রাস্তার গা পর্যন্ত। খুব সুন্দর একটি জমি, আপনারা যারা চাইছেন একদম রোড সাইড জমি নেবেন এই জমিটি আপনারা নিতে পারেন। আপনারা এখানে একটি বাড়ির সাথে গ্যারেজ বা দোকানও করতে পারবেন, কারণ এই দেখুন একদম রোডের পাশে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এই জমিটি থেকে অটো বা বাসে করে মাত্র 1.5 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা ইংলিশ মিডিয়াম স্কুল থেকে শুরু করে নার্সিংহোম সমস্ত কিছু একদম কাছেই পেয়ে যাবেন। আর সোনারপুর স্টেশনও একদম কাছেই রয়েছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি লোকেশনে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। খুব সুন্দর একটি পজিশনের জমি রয়েছে, বাস্তু রেকর্ড কমপ্লিট করা রয়েছে। আর দেখুন অটো বাস এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এই পাশে দেখুন একটি নতুন বাড়িও তৈরি হচ্ছে। তো আপনারাও বেশি দেরি করবেন না বন্ধুরা, কারণ রাস্তার একদম পাশেই রয়েছে জমিটি, খুব তাড়াতাড়ি সেল আউটও হয়ে যেতে পারে। আর চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, দেখতেই পাচ্ছেন 30 ফুট চওড়া মেইন রোডের একদম গায়ে, সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডের একদম গায়ে আপনাদের জন্য এই জমিটি আজকে নিয়ে এসেছি। তো বন্ধুরা আপনাদেরকে লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত কালিকাপুর। আর এই জমির একদম কাছেই রয়েছে Ramprasad school. School, nursing home, বাজার, ব্যাংক সমস্ত রকম সুবিধা আপনারা এখানে একদম কাছাকাছি পেয়ে যাবেন। আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে, বাস অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাতায়াতে আপনাদের কোনো রকম সমস্যা হচ্ছে না এবং চার চাকাও অ্যাভেলেবেল চলে আসবে। তো আপনারাও যারা এরকম সুন্দর একটি পজিশনের জমি খুঁজছিলেন, এখানে বাড়ি বানিয়ে বসবাস করার জন্য বা বাড়ির সাথে একটি দোকানও চালাবেন, এরকম রোড সাইড জমি খুঁজছেন, এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর এই দেখুন আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছেন জমির একদম পাশে একটি নতুন বাড়ি তৈরি হচ্ছে। বন্ধুরা এই হলো জমিটি, জমির একদম সামনে আপনারা 30 ফুট চওড়া মেইন রোড পেয়ে যাবেন। আর বাস এবং অটো আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 1.5 থেকে 2 মিনিটের মধ্যে আপনারা স্কুল, নার্সিংহোম, ব্যাংক, বাজার সমস্ত রকম সুবিধাও পেয়ে যাচ্ছেন এবং এখানে আপনারা চার চাকা নিয়েও খুব সহজেই জমিটিতে চলে আসতে পারবেন। তো বন্ধুরা জমিটির সাথে সাথে আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন।
আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 3 কাঠা। আর সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডের একদম গায়ে এই বাস্তু কমপ্লিট জমিটির দাম মাত্র 12 লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা এরকম 30 ফুট চওড়া মেইন রোডের একদম গায়ে ব্যাংক লোন অ্যাভেলেবেল সুন্দর একটি জমি খুঁজছিলেন, এই জমিটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। আপনাদের যাদের এরকম একটি জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।